জয় মা কামাখ্যা, জয় জয় মা কামরূপা কামাখ্যা মা। অম্বুবাচী দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। অম্বুবাচী কথাটি সংস্কৃত শব্দ, তা তো আপনারা জানেন। অম্ব ও বাচি থেকে অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। এক কথায় জল বৃদ্ধি। গ্রীষ্মের দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব অম্বুবাচী সঠিক সময়সূচি, অম্বুবাচী কটার সময় শুরু হবে এবং কটার সময় সমাপ্ত হবে, অর্থাৎ প্রবৃত্তি ও নিবৃত্তি। শুধু অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। অম্বুবাচী শুরু হবে অর্থাৎ প্রবৃত্তি সাত আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বাইশ জুন দু হাজার চব্বিশ ইংরেজি শনিবার দিবা ঘটিকা আটটা পঁয়তাল্লিশ মিনিট হয়তে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা শুরু হবে। অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা ও মহামেলা, এবং এই দিন পূজা হয় মার মন্দিরের কপাট বন্ধ হয়ে যাবে। অম্বুবাচী সমাপ্ত হবে অর্থাৎ নিবৃত্তি দশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশ জুন দু হাজার চব্বিশ ইংরেজি রাত্রি ঘটিকা নটা আট মিনিটে অম্বুবাচী সমাপ্ত হবে অর্থাৎ নিবৃত্তি। আমি এই ভিডিওতে সঠিক সময়সূচি আপনাদের সাথে শেয়ার করছি, তাছাড়া আমি আই বটমে সেট করে দেব যে আপনারা এই দিনে এই যে সময় চলাকালীন সময়ে আপনারা কি করতে পারবেন এবং কি করতে পারবেন না। আমি অলরেডি ভিডিও আপলোড করে নিয়েছি, আপনারা এন্ড স্ক্রিন অথবা আই বটমে পেয়ে যাবেন, আপনাদের অসুবিধা হবে না। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।
ভিডিওটা কীরকম হলো জানি না, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। জয় মা কামাখ্যা। মা কামাখ্যা আপনাদের সবার মঙ্গল করুন, এটা আমার প্রার্থনা। প্রণাম।